ওম সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, কোনো পরিস্থিতিতেই তুমি নিরাশ হয়েও না, কারণ সময় সব সময় একই রকম থাকে না। আমার উপর ভরসা রাখো আর সঠিক সময়ের জন্য অপেক্ষা করো, কারণ সময় যেরকমই চলুক পরিবর্তন অবশ্যই হবে। তোমার সময়ও এখন পরিবর্তন হবে। ব্যাস, তুমি নিরন্তর এগিয়ে চলো, তোমার সঙ্গে আমি আছি তো বাচ্চা। তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি তোমাকে কখনোই একা ছাড়ব না। ব্যাস, তুমি সব সময় ভালো কিছু ভাবতে থাকো। যদি তুমি প্রত্যেক জিনিসকে ভালো দৃষ্টিতে দেখো তো তুমি প্রত্যেক সমস্যার সমাধান সহজেই পেয়ে যাবে। আর আমার প্রতি বিশ্বাসকে একটু কম হতে দেবে না, কারণ বাচ্চা, এই বিশ্বাসেই তোমাকে আমার সঙ্গে যুক্ত করে দেয়। আমি দেখেছি বাচ্চা, তুমি তোমার জীবনে ভালো কর্ম করে যাচ্ছ, আর তোমার এই ভালো কর্ম দেখে আমি অনেক প্রসন্ন হয়ে গেছি। আর এটা ভেবে কখনো দুঃখ পাবে না যে বাবা আমাকে আজ পর্যন্ত ওটা দেয়নি যা আমি চাই। তো বাচ্চা, সময় এসে গেছে, ব্যাস ধৈর্য রাখো, অনেক তাড়াতাড়ি তুমি সেই সব কিছু পাবে যা তুমি আমাকে প্রার্থনাতে চেয়েছ। তুমি তোমার ভবিষ্যতের কথা ভেবে আজকের দিন ব্যর্থ করো না। তোমার খেয়াল রাখার জন্য আমি বসে আছি, তো তুমি কেন চিন্তা করো? আমি আছি তো, আমি তোমার প্রত্যেক প্রয়োজন পূরণ করব। আমি তোমাকে কথা দিলাম। আর তুমি ভাবো তুমি একা হয়ে গেছো, তো বাচ্চা, একা যোদ্ধাই চলে, আর তোমার এই একলা চলা তোমাকে এক নতুন পরিচিতি দেবে। ব্যাস, তুমি লোকের উপর না, নিজের উপর বিশ্বাস রাখো, নিজের সাঁয়ের উপর বিশ্বাস রাখো। যা চলে গেছে তার জন্য উদাস হইও না, বরং যা আসতে চলেছে তাকে স্বাগত করার জন্য তৈরি হয়ে যাও। তোমার মন থেকে সব ভয়কে বের করে দাও। আমি তোমার জিত নিশ্চিত করে দিয়েছি। ব্যাস, ধৈর্য রাখো, ধৈর্যই তোমার সব থেকে বড় পরীক্ষা বাচ্চা। প্রত্যেকবার পড়ে যাবে আর আবার উঠবে। তোমার মনে বিশ্বাসের শক্তি আছে। ব্যাস, আমি চাই তুমি নিজেকে চেনো আর এগিয়ে চলো। আমি তোমাকে প্রত্যেকবার সাহায্য করব। তুমি আজ পর্যন্ত অনেক ব্যথা সহ্য করেছ, কিন্তু এখন তোমার হাসার সময় বাচ্চা। তুমি তোমার সব চিন্তা আমাকে অর্পণ করে দাও। আমি তোমাকে সেই স্থান প্রদান করতে যাচ্ছি যেখানে তুমি প্রত্যেক সুখ পাবে।
যা তুমি আজ পর্যন্ত শুধু স্বপ্ন দেখেছ তা এখন সত্যি হবেই। বেশ, তুমি কারো কথাতেই খারাপ কর্ম করতে যেও না, কারণ তুমি এতদিন নিজের ভালো কর্মতেই তোমার সুন্দর ভবিষ্যৎ লিখে দিয়েছ। একটি অনেক বড় চমৎকার তোমার জীবনে হবেই। এখন হার মানবে না, কারণ তোমার দুঃখ ভরা দিন এখন পরিবর্তন হয়ে যাবে। নিজেকে দুর্বল ভাববে না, তোমার লক্ষ্যের দিকেই এগিয়ে চলো। তোমাকে আমি মার্গদর্শন করাচ্ছি, তুমি ঘাবড়ে যাবে না, আমার উপর ভরসা রাখো। যখন আমি তোমাকে এখান পর্যন্ত নিয়ে এসেছি তো আগামী দিনেও নিয়ে যাব। বেশ, তুমি যেখানে আছো সেখান থেকেই নতুন শুরু করো। তোমার প্রত্যেক হারিয়ে যাওয়া খুশি তুমি আবার ফিরে পাবে, কারণ সত্যের জয় সব সময় হয়। বেশ, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো, আমি সব সময় তোমার সাথে আছি। তুমি আজ পর্যন্ত ভেঙে পড়নি, আর এখন সময় এসে গেছে তোমার জীবনকে আমি আমার আশীর্বাদে প্রকাশ করতে যাচ্ছি। বেশ, তুমি নিজে নিজেকে আমার চরণে অর্পণ করে দাও, আর তুমি দেখবে কিভাবে আমি আমার লীলার চমৎকার তোমার জীবনে করি। বেশ, তুমি বিশ্বাস রাখো, তোমার জীবনে চমৎকার নিশ্চিত হবে। আমি তোমাকে কথা দিলাম, সেই জন্য তুমি এখন খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।